Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের বৃহস্পতিবার, তো তাড়াতাড়ি উঠে, মানে তাড়াতাড়ি না, উঠেছি 9:30, 10টা, 9:45 নাগাদ। উঠে সব কাজ বাজ যত থাকে আর কি, সব কাজ বাজ করে তারপরে স্নান করে ঠাকুর দিলাম, কারণ এই বৃহস্পতিবার ঠাকুর দিতে হবে, কারণ বৃহস্পতিবারে ঘট বসাতে হয়। যাই হোক, তো সব কাজ বাজ করে আমি একটু চা বানিয়ে খেলাম, খেয়ে অপেক্ষা করছি মাছওয়ালা আসবে। আমাদের পাড়ায় যে মাছওয়ালাটা আসে তার যে কি হয়েছে, আজ দুদিন ধরে মাছ নিয়ে আসছে না, আর দুদিন ভর আমার মাছ খেতে খুব ইচ্ছা করছে। যাই হোক, আজকে না আসলে আমাকে বাজারে যেতে হবে, কিচ্ছু করার নেই মাছ আনতে। তো যাই হোক, আসুক না আসুক, হয়তো বাজারেই মানে আসলে খুব ভালো, আর না আসলে আরোই ভালো। এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে এখন আমাকে বাজার থেকে মাছ আনে রান্না করতে হবে। তারপরে কালকে রাতে তোমাদের দাদাভাই কচুর লতি এনেছিল, একটু চিংড়ি মাছও আনতে হবে সাথে, কারণ দাদাভাই চিংড়ি মাছও খাবে না, কচুর লতিও হয়তো খাবে না। তো লতি আমি শুধু খেতে মানে ভালো লাগে না, একটু চিংড়ি মাছ দিয়ে বেশ লতিটা হবে, বেশ ভালো লাগে খেতে, ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। এখন বিষয়, মাছলাটা যদি না আসে তাহলে তো যা হবে সে তো আর বলার মতন নয়। আর আমার তো মানে বুকের ভিতরে ধরাস ধরাস করছে, বাইরের জানলাতে রোদ দেখে আমার বুকের ভিতরে কেমন হচ্ছে। যদি রোদটা না কমে আমি বাজারে কিভাবে যাবো এই গরমের মধ্যে? অলরেডি 11:10 হয়ে গেছে, এখনও আসেনি, মানে আজকেরও মাছওয়ালাটা আসবে না, ডুব মারবে। তো দুদিন পর পর ডুব মারলো, কি আর করা যাবে। তো এখন ভাবছি কি, সেই যখন যেতে হবে বাজার থেকে ঘুরে আসি, ঘুরে এসে তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর যাই ঘুরে আসি, যদি সেরকম কিছু সুবিধাজনক পাই তোমাদের দেখাবো আমাদের বাজারের অবস্থা, নইলে আবার বাড়ি এসে ফিরে এসে কথা বলবো তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা শুরু করেছি মানে কিছু না কিছু তোমাদের জন্য থাকবে, তোমাদের দেখার জন্য থাকতে হবে। সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওগুলো কেমন লাগছে জানালে আমার একটু ভালো লাগবে, কারণ আমি তাহলে ব্লগ বানানো আরও ভালো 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 ব্লগ দেওয়ার চেষ্টা করবো, এই আর কি। গরমে মাথারও ঠিক নেই, কী বলছি না বলছি নিজেও বুঝতে পারছি না। তো আরেকটা কথা, আমার চোখের ফোলাটা এখন অবধি কমে না, আমি বুঝতে পারছি না এটার জন্য কি ডাক্তার দেখাতে হবে না কি করতে হবে। তোমরা পারলে আমাকে একটু সাজেশন দিও, কারণ চোখের ফোলাটা অনেক দিন হয়ে গেছে, এখনও কিন্তু কমেনি। দেখতেই পাচ্ছ, এই দেখো টুম্পু বানা হয়ে রয়েছে। তো চলো বাজারে যাই, কি আছে না আছে দেখে আসি, নিয়ে আসি, সাথে থাকো। কাজে দেবে।
ঠিক।
যা গরম, রোদেই তো বেরোতে ইচ্ছা করে না ঘর দিয়ে। ছাই ছাড়াই কেটে ফেলছে। রুই মাছ কাটা।
কত হয়েছে জানো মাসি আমার?
তোমার এটা 100 টাকা। চিংড়ি আছে এদিকে 150 গ্রাম, এই 45 টাকা।
145। গরম দেখো বন্ধুরা। আসার সময় আর আমি ভিডিওটা শ্যুট করিনি, যাওয়ার সময় করছি। আসার সময় হন্ত দন্ত করেছি। রোদটা দেখো, এত রোদ না, মুখ হাত পা সব জ্বলে যাচ্ছে পুরো। আজ মাছের জন্য আমাকে আসতে হয়েছে এত দূরে। দেখতে পাচ্ছ এখানে আম হয়েছে, রোদের মধ্যে দেখা যাচ্ছে না হয়তো। যাই হোক, বেশ আমের গুটি হয়েছে ভিতরে, দেখা যাবে না মনে হয়। যাই হোক, এই গরমে কার ভালো লাগছে বলো। আমি বাজার থেকে নিলাম একটু চিংড়ি মাছ আর একটু ট্যাংরা মাছ। কালকে রাত্রিবেলা লতি নিয়ে এসছে দাদাভাই। বন্ধুরা আমি বাজার দিয়ে চলে এসেছি। বাজারের অবস্থা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ। এত রোদ, এত রোদ, বাবারে বাবা, মাথা ঘুরে পড়ে যাওয়ার কল। আমি যে বেঁচে আছি এটাই আমার কাছে মানে আশ্চর্যজনক লাগছে যে আমি কি বেঁচে আছি এই গরমে, এত কষ্টের মধ্যে আমি কিভাবে বেঁচে আছি। বাবারে বাবা, কি গরম বন্ধুরা। রাস্তাঘাট পুরো ফাঁকা, বাজার ফাঁকা হয়ে গেছে, যদিও অনেকটা বেলা হয়ে গেছে যেতে। দেখো আমি ঘেমে পুরো শান, আমার তো মানে কি বলবো, এই যে বাজারে গিয়ে যে এনার্জিটা আমার নষ্ট হয়ে গেছে না, আমি ভেবে পাচ্ছি না যে এই এনার্জিটা আমার আর মানে রান্না করবো কি করে। আমি কচুর লতি বানাবো, চিংড়ি মাছ দিয়ে মাছের ঝাল করবো, কি করে করবো, ভাত করবো কি করে করবো। আমার তো কোনো শরীরে কোনো এনার্জি নেই গো, আমি কি রান্না করতে পারবো আমি বুঝতে পারছি না। ওরে বাবা কি গরম, আমার কি ঘাড় মানে ঘাড় ফাড় কি জ্বালা করছে গরমে, এইসব জায়গায় সব যেন জ্বলে গেছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক মাছ নিয়ে এসেছি, চলো মাছ দেখাই। বাবারে আমার কি কান্না পাচ্ছে রোদে, আজকে কেন বেরিয়েছি আমি, মাছ না খেলেই ভালো ছিল আমার কাছে এরকম মনে হচ্ছে। ছি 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 ছি, এত রোদে কি করে যায় মানুষ। আমি আর যাবো না, আজকে যে ভুল করেছি এই ভুল আর করবো না।
আর করবো না, আর করবোই না আমি, তাতে মাছ খাওয়া হোক না হোক, যাবো না। এই দেখো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ নিয়েছি 150 গ্রাম, 100 দেখছি চোখে লাগছে না। আর এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা পুরো ফ্রেশ ছিল, তো এখানে 100, এই কোটার ট্যাংরা মাছ 100 টাকা দাম। কী আর বলবো, মনের দুঃখের কথা বলা নেই, 150 টাকার মাছ নিয়ে বাড়ি এসেছি। তো যাই হোক, আমার বাজার কেমন হয়েছে দেখো তো, ট্যাংরা মাছ। আচ্ছা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে মাছটা ঝাল করবো, কারণ গরম তো, ওই জন্যই নিয়ে এসেছি। আর এই যে কালকে তোমার দাদাভাই রাত্রিবেলা বললাম না কচুর লতি নিয়ে এসছে, এই যে কচুর লতি আর চিংড়ি মাছ দিয়ে করবো এখন। কচুর লতি চিংড়ি মাছ আর কচুর লতি চিংড়ি মাছ আর মাছের ঝাল করব। তো যাই হোক, যা গরম পড়েছে মানুষ মারা যাবে। আমি বাজার দিয়ে এসে প্রথমত আধা ঘন্টা মেঝেতে শুয়ে শরীরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, ঠিক আছে? তারপরে গিয়ে এই তোমাদের সাথে ভিডিও বানাচ্ছি। আধা ঘন্টা আমি শুয়ে গড়াগড়ি দিয়ে নিয়েছি, এই কারণেই দিয়ে নিয়েছি, কারণ শরীরে কোনো এনার্জি নেই, এমন অবস্থা গরমে বেরিয়ে আমার পুরো মাথা ফাথা জ্বালা ধরে গেছে, ঘাড় ফাড় সব জ্বালা করছে। যাই হোক, ছাতাটা নিয়ে যেতে ভুলে গেছি, ছাতাটা নিয়ে গেলে হতো, আমারও একটু ভুলের কারণে আরও বেশি কষ্ট হয়ে যেত। চিংড়ি মাছটা বেশি না, একদম অল্প, তো ওই লতিটা দিয়ে করব। আমার অনেক দিন ধরে লতি খেতে ইচ্ছা করছে, তো চিংড়ি মাছ দিয়ে, তো লতিও দাদাভাই কালকে নিয়ে এসে, সরু লতিটা আমার পছন্দ লাগে, এই মোটা লতি না। যাই হোক, আর ট্যাংরা মাছটা আমারও ভীষণ পছন্দ। তো যাই হোক, এই হচ্ছে বাজার। আর সকাল থেকে কিছু খাইনি, একটু চা বিস্কিট খেয়েছিলাম। এখানে একটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, এই যে একটা ডিম সিদ্ধ, মানে ওই সবজি কাটতে কাটতে ডিমটা সিদ্ধ হয়ে যাবে, খেয়ে নেবো, তারপর রান্না করবো। আর ডিমগুলো এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ এই গরমের সময় ডিমটা বেশি লাগছে। আর দেখো রোদের অবস্থাটা দেখো, খা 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 করছে, যেন রোদ বলছে পেলেই খেয়ে নেবো, পেলেই খেয়ে নেবো, মানুষ রাস্তায় বেরোলেই খেয়ে নেবো, রাস্তায় বেরোলেই খেয়ে নেবো। তো এইরকম একটা অবস্থা হয়ে গেছে। তো আমাদের ওই পারে গলি দিয়ে কুলপিওয়ালা যাচ্ছে, বাট আমি খাবো না, কারণ আজ থেকে 4 বছর আগে, ওই দেখো কুলপিওয়ালাটা সয়ে যাচ্ছে, আজ থেকে 4 বছর আগে কি 3 বছর আগে আমার যা হয়েছিল, তো সেখান থেকে আমি প্রতিজ্ঞা করেছি ঠান্ডা কিছু খাবো না। তো যাই হোক, এই যে আজকে পরিস্থিতি পর্ব, তোমাদেরকে আমি কি বলবো। আর আজকের বৃহস্পতিবার, এই যে পুজো টুজো দিতে একটু টাইম লেগে গেছিলো আমার, মায়ের ঘট ফট বসাতে হয় তো মা লক্ষ্মীর, তো আমার ঠাকুরটা অনেক কালো হয়ে গেছে, আবার একটুখানি মাজতে হবে। আর এখানে কালকেকার রাতে একটু জল ভাত আছে, আমি জানি না খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তো চলো রান্নার জোগাড় জানতি করে নিই, তারপর আবার আসছি কথা বলতে, থাকো সাথে।
তো দেখো বন্ধুরা, আমার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে নিয়েছি। লতি খাওয়া না, লতির পিছনে প্রচুর খাটতে হয়। ধনে পাতাগুলো পুরো শুকনো হয়ে গেছে, কেটে জলে চুবিয়ে দিয়েছি। এখানে অল্প একটু একটা আলু দিয়ে দিয়ে দেবো মাছের ঝোলে। এখানে মাছগুলো সব কেটে নিয়েছি। তো এই দেখো আজকে রান্নার জোগাড় হচ্ছে এই যে। তো তোমাদের একটা কথা বলি, এই যে এই রান্নার জোগাড়টুকু করতে আমার কতটা সময় লেগেছে, আমি কটার সময় বসেছি আর কটার সময় উঠলাম, চলো তোমাদের দেখাই সেটা। আমি কাটতে বসেছি 12:10-এ, আর কেটে লতিটা কেটে উঠলাম দেখো চিংড়ি মাছটা লতিটা কেটেছি আর আলু পেঁয়াজ, কতটুকু সময়, 2 ঘন্টা। বাপরে বাপ। তো রান্না করব কখন? 1:45 বাজে, তোমরা দেখতেই পেলে। যাই হোক, এবারে রান্নাটা বসাবো। রাঁধতে বেশি সময় লাগবে না, কিন্তু এটা কাটতে যা কষ্ট, মানে যা পরিশ্রম লাগে বলার মতন না। খেতে কোনো এ নেই, মানে আমার এই পাঁচিলে থেকে রোদও চলে গেছে ওই বিল্ডিংয়ে, এতক্ষণ বসে বসে আমি কাটাকুটি করলাম। তো যাই হোক, এই রান্না হচ্ছে, দেখে নাও। তো এখন একদিকে কড়া বসানো, একদিকে গ্যাস মানে জল বসিয়ে রেখেছি। তো কি হয় না গ্যাসটা মাঝে মধ্যে বুঝতেই পারি না। এটা একটু লতিটা ভাপিয়ে নেবো এখানটা, আর এখানে মাছটা না ভাজলে তো নষ্ট হয়ে যাবে। তো চলো এগুলো গোছ গাছ করি, একটু পরে আবার আসছি, কতটা কি করলাম না করলাম তখন দেখাচ্ছি। এখন মাছটাকে ভেজে নিই, তারপরে লতিটাকে করবো, কারণ এতে একটু ভাপিয়ে না নিলে বলা যাচ্ছে না, যদি কীটন্য কিটি ফিটি দেয় টেনশন হয়, শান্তিতে দুটো খেতে পারবো না। তো চলো এগুলো গোছ গাছ করে নিই, পরে আসছি। মাছ কটা সবে ভাজলাম, লতিটাও ভাপিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ রসুন সব থেতো করে নিয়েছি, সবই রেডি। এই যে তেল। তো চলো আগে লতিটা বসাই বাবা, আর কড়াই পাশে বসিয়ে মাছটাও বসিয়ে দেবো ভাবছি। এত গরম না সহ্য হচ্ছে না আর, সত্যি কথা। তোমাদের ওখানে কি গরম পড়েছে? কমেন্ট করে জানিও বাবা। আমাদের এখানে যা গরম পড়েছে বলার মতন নয়। একটু কালো জিরে দিয়ে দিলাম, তারপরে দেব লতি। এটা একটু ভাজা হলে তারপরে রসুন আর দেবো রসুন, তারপরে একটু ভাজা হয়ে গেলে তারপরে দেবো পেঁয়াজ। কেন আগে দিয়ে দিলে না এই লতিটা একটু লাল লাল করে ভাজা হবে তো সব পুড়ে ছাই হয়ে যাবে। এই যে বসিয়ে দিয়েছি এদিকে লতি, এটা একটু ভাজা হয়ে গেলে রসুন দেবো, তারপরে আর একটু পরে পেঁয়াজ দেবো, আর চিংড়ি মাছটা তো এই পাশে মাছের ঝোল বসাবো, ভেজে এর মধ্যে দিয়ে দেবো। তো চলো, দেখতেই পাচ্ছ রান্না জোর কদমে চলছে। তো এই দেখো বন্ধুরা, তরকারি প্রায় আমার হয়ে এসছে সব। এই যে লতিটা ভাজতে ভাজতে এতটা পরিমাণে লাল হয়েছে, আর একটু হবে, কারণ একটা গলার চুলকানোর একটা ব্যাপার আছে। তো এই যে আর একটু হলে নামিয়ে দেবো। তো চিংড়ি মাছ লতি প্রায় আমার হয়ে এসছে। তোমরা কে কে ভালোবাসো লতি আমাকে জানিও। আর এই যে ভাত ফুটে গেছে, কালকে রাতে জল ভাত ছিল, ভয় লাগছিল খেতে যদি শরীরটা খারাপ হয়ে যায়, কারণ মারাত্মক গরম পড়েছে তো, ওই জন্য গরম, তার উপরে যদি ঠান্ডাটা খাই আবার আমার ঠান্ডার প্রবলেম আছে। আর মাছের ঝোলটাই পরিমাণ এই মানে এই পজিশানে এসে দাঁড়িয়েছে, এবারে নামিয়ে দেবো, কারণ বেশি ঝোল মারলে আবার তোমার দাদাভাই খেতে পারবে না, একটু ঝোল না হলে লতি হয়তো খাবে না। তো কেমন লাগছে আমার মাছের ঝোল বলো? আর লতি কে কে ভালোবাসো আমাকে জানিও। আমি কিন্তু ভীষণ ভালোবাসি লতি, কচু শাক, এগুলো খেতে ভীষণ ভালোবাসি। রোদ চলে গেছে একদমই, খুবই কম রোদ আছে, রোদ চলে গেছে। আর রান্না করতে করতে কটা বাজলো দেখাই চলো। এই যে তখন 2টো বাজতে 10 মিনিট বাকি ছিল, আর এখন প্রায় 2:40 হয়ে গেছে। তো যাই হোক, এর মধ্যে প্রায় রান্নাটাও হয়ে এসছে, একদমই হয়নি, হয়ে এসছে। আর এই যে ভাতটা ফেলে দিলাম, শরীর খারাপ করাচ্ছে, ফেলে দেওয়াটাই বেশি ভালো, কিন্তু গায়ে লাগছে খুব, খুব ইচ্ছে ছিল আজকে জল ভাত খাওয়া, কিন্তু খাবো না। তো চলো বন্ধুরা, রেডি করে নিই। লতি নামিয়ে নিয়েছি, হ্যাঁ, এবার চাপাতে পারে। এই যে আমার মাছের ঝোল ধনে পাতা দিয়ে। আর এইখানটা আমি আমার নিজের খাবার বেড়ে নিয়েছি, এই যে মাছ আর এটা। আর ভাতটা এখনও মানে ফ্যান ঝাড়া হয়নি, তো ওগুলো ঠান্ডা করার জন্য আগে আগে নিয়ে নিয়েছি। তো ভাতটা আবার ফ্যান ঝেড়ে ভাত নেব। তো চলো আজকের এখন খাওয়া দাওয়া করে রেস্ট নিই, বিকেলবেলা তোমাদের সাথে দেখা করছি, সাথে থাকো। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে। তো যাই হোক, আমি সন্ধে বাতি ফাতি দিয়ে তরকারি টরকারি গরম করে সব এই ঘরের মধ্যে নিয়ে এসেছি, কারণ ফ্যান চলবে তো ফ্যানের হাওয়াতে হাওয়াটা লাগলে না আর মানে জিনিসটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। যা গরম পড়েছে বলার মতো না, তার গরমের সাথে সাথে আমার এই চোখটা ভীষণ জ্বালাচ্ছে, যে চোখের ফোলাটা ভীষণ মানে ভীষণ জ্বালাচ্ছে, একদম কমছে না, ব্যথা করছে, তার সাথে সাথে মাথাটাও খুব ব্যথা করছে। জানি না কী হবে।
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম একটুখানি, কিন্তু খাওয়াটা না মানে অনেকটা বেলা হয়ে গেছে, 3টেরও ওপর হয়ে গেছে খাওয়াটা, যার জন্য যে খাওয়াটা ঠিক মতন হজম হয়নি, মানে গলা অব্দি যেন হয়ে রয়েছে, কেমন একটা লাগছে, ঠিক ভালো লাগছে না। কত জল খেলাম, একটা গ্যাসের ওষুধও খেলাম, তারপরেও দেখছি কেমন একটা মানে শরীরটার মধ্যে কত উৎকণ্ঠি লাগছে। তা যাই হোক, এখন ভাবছি একটু রাস্তায় যাবো, একটু হাঁটবো, মানে যাতে একটু হাঁটলে খাবারটা যদি নেমে যায় সেই হিসাবে একটু বেরোবো ভাবছি। তো যাই হোক, সব ওই জন্য তাড়াহুড়ো করে তরকারি টরকারিগুলো গরম করে গুছিয়ে নিলাম, কারণ তরকারি যা গরম পড়েছে না একদমই ভালো থাকছে না। তোমরা ভালো মতন দেখতে পাচ্ছ আমার এই চোখটা কতটা ফোলা, দেখতে পাচ্ছ তো, অনেকটাই ফোলা। কি বলবো আমি বুঝতে, মানে ডাক্তার দেখাতে হবে না কি করতে হবে আমি তো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। বাড়িতে এসেছি, দেখো কাজ দেখাচ্ছে। এত কাজ দেখাচ্ছিস কেন ভাই?
আমার আজকে কাজ করতে ইচ্ছে হচ্ছে।
কেন আজকে হঠাৎ ইচ্ছে হলো কেন এরকম এরকম ভুলভাল ইচ্ছে হলো কেন তোমার?
আমাদের এখানে লাইটটা খারাপ হয়ে গেছে, তাই আমাকে এখন অন্ধকার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তবে আমার আজকে খুব
হ্যাঁ তোমাকে খুব ভালো দেখা যাচ্ছে, কেন বলো তো? আমি লাইট মেরেছি তো তোমার দিকে।
খুব কাজ কাজই পেয়েছে, আমাকে কাজ কাজ পেয়েছে, খুব কাজ পেয়েছে, সেই জন্য আমি কাজ করছি।
ও কাজে পেয়েছে তোমার। তাহলে চলো আমাদের বাড়িতে চলো, তোমাকে দিয়ে এক গামলা কাচিয়ে নিই।
না কাঁচাটা পারবো না, বাসন টাসন মাজা থাকলে বলো দরকার।
না এক গামলা কাচতে হবে আর দুটো আলমারি গুছাতে হবে, চলো দেখি একটু ঘুরে আসবে।
আলমারি গোছাতে পারবো, কিন্তু এই কাঁচাটা আমার দ্বারা হবে না, এটা একটু দুঃখিত, আমি একটু কাঁচাটা একটু পারি না আর কি, একটু কষ্ট হয়। আর তাছাড়া জ্বর তো, ওই জন্য আরো।
যত ডাক্তারের কাছে যাও। আমার ননদ গাঁজা খেয়ে এসছে বন্ধুরা। এ দেখো ভাত বসিয়েছে, দেখো জল বসিয়েছে, ভাত কই?
ভাত বসাইনি, জল গরম করতে দিচ্ছি, ভাতটা ফোটাবো।
আমি জানি ও আজকে সে কি ষষ্ঠী, আমি জানি না, আমি জানি না।
কেন এপারে হবে না? এপারে করে নিস না এপারে? তা কি জানিস, থাকিস কেন এপাড়ায়?
আমি তোকে ফোন করছি তো তুই বাড়িতে এসে যাবি, আমি কি করে জানবো?
থাকিস কেন এপাড়ায়?
আমার কি বিরক্ত লাগছে, গলার অবধি জানি ঢুকে রয়েছে ভাই ইয়ে।
দাঁড়া ভাতটা ফুটিয়ে নিয়ে যাচ্ছি।
তো ভাত, ওর ভাতের সাথে ওর ডিম চুরি করে এনেছিস কোথা দিয়ে? হ্যাঁ তুই চুরি চামারিও শিখেছিস আজকাল?
চুরি করতে হয়।
ওরা কি সিদ্ধ ছিল নাকি এখন সিদ্ধ দিলি?
সিদ্ধ ছিল না গরম করবো, দুটোই গরম হয়ে যাবে।
ও আচ্ছা, তো এই দেখো এর কাণ্ড কারখানা।
এটা হলো আমার বুদ্ধি।
তো যাই হোক, আবার কখন ফোন করতে বলেছে?
কে
ওই যে ওই দাদু, পেন্সিল দাদু,
ফোন? 11টা।
11টায়। ও তোমার মশলার ডিব্বা,
হ্যাঁ ওই নিরামিষের জন্য এনেছি,
তোমার একটা ছেলে পেলে আমার ননদকে দেখে দাও তো, আমার ননদকে বিয়ে দেবো, সংসার পাতবে বলে।
এটা নিরামিষের জন্য এনেছি। ওই একটাতে নুন, একটাতে একটু হলুদ, একটাতে এমনি কিছু রাখবো, আর দুটো এখানে রাখবো।
কালকে সাদা ঠাকুর তোর ভাইকে দেখাচ্ছি, সাদা পঞ্চমুখী হনুমান, বলছে মাথা টাথা খারাপ নাকি, মন্দিরে মন্দিরে দেখো না সব অরেঞ্জ কালারের ঠাকুর থাকে, সাদা কে নেয়?
সাদা ভালো লাগবে না, সাদা।
তো অরেঞ্জই নিচে, তোর জন্য আমার জন্য। আমিও ওই দিন থেকে একবারে। তো আজকের বৃহস্পতিবার বন্ধুরা, আমার ননদ পুজো দিয়েছে, এই দেখো এইটা হচ্ছে আমাদের বাবা লোকনাথ, মানে এটা আমার ননদের বাবা, আমারও বাবা।
আমার সিংহাসনটা পরিষ্কার করেছি, কেমন হয়েছে বল, জিজ্ঞেস কর।
সিংহাসনটা কোথায় তোর?
এটাই আমার সিংহাসন, আজ বহু বছর ধরে এটাই আমার সিংহাসন, এটাই আমার সবকিছু। তো এই সিংহাসনটা পরিষ্কার করেছি, এখানে নতুন একটা কাপড় পেতেছি, পয়লা বৈশাখে এখানে আবার কাপড় পাতবো।
আমি একটা কথা ভেবে পারলাম না যে তুই বাড়িতে এসেছিস কখন?
9টা বাজতে 5 মিনিট আগে না বাবা?
না, তার আগে, অনেক আগে এসেছিস।
না, আমি 9টা বাজতে 5 মিনিট আগে এসেছি।
তার মধ্যে এত কাজ হতেই পারে না। আর এখানে কি খাবার এনেছিস সত্যি কথা?
ওই আলু ভাজা আর ওই ডিম সেদ্ধ।
মাছ।
না মাছ নেই, আলু ভাজা আর ভাত আর ডিম সেদ্ধ।
আমি জানি তুই পুজো করছিস, মানে পুজো করছিস না মানে মানছিস।
না না, আমি একবার পরে।
কতবার বলছে আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস এনে দিতে, কোল্ড ড্রিঙ্কস এনে দিতে, সে কাজ দেখিয়ে যাচ্ছে। এই দেখো কাজ দেখিয়ে যাচ্ছে, দেখছো?
আরে দাঁড়া না রে,
এখন চানাচুর ঢালছে। ভাই ঢাল, ওর মধ্যে ঢাল ওইভাবে হয় না রে, মাথা মোটা না, ওইভাবে হয় না।
দেখছি যদি ঢুকে যায় তাহলে আর ঢালবো না,
আর ওই প্লাস্টিকে থাকলে গন্ধ হয়ে যায়।
সেই জন্যই দেখছিলাম।
হ্যাঁ, মানে একটু বুদ্ধি নেই, মানে একটু বুদ্ধি খরচ কর অন্তত।
না
কার জন্য রাখিস বুদ্ধিগুলো?
একটু রেখে দিই, তারপর খরচ করতে হয়।
কোনো কাজেই তো লাগে না, উল্টো পাল্টা। আর ওই যে কালকের যে, যাই হোক, পরে বলছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
জানাবো না,
আর আমার ননদেরও একটা চ্যানেল ছিল, এখন আছে কিনা আমি জানি না, গত এক মাস ধরে কোনো ব্লগ দিচ্ছে না।
দিচ্ছি মিনি ব্লগ দিচ্ছি, মিনি মিনি।
আচ্ছা, মিনি ব্লগ দিচ্ছে, কল্পনা ডেলি ব্লগে এখন মিনি ব্লগ চলছে, তাই তো?
হ্যাঁ বড় দিতে পারছি না তো,
তো যাই হোক, সত্যি কথা সময়ের ভীষণ অভাব আমারও, আমার কাছে সময় আছে, আমি মিথ্যে কথা কেন বলবো, আমি তো বাড়ি থাকি, ও তো অনেক কাজ বাজে যায়, কাজ বাজ করে।
1 মিনিট করে দিতে পারছি।
তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের জানানোর অপেক্ষায় থাকবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, গুড নাইট।